আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটি যন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি যে যন্ত্রর গুণমান এতটাই এতটাই কার্যকরী যা বলা সম্ভব নয়। যদি আপনারা কাজ করতে পারেন 100% সাকসেস হবেন ইনশাল্লাহ। তো এটির কাজ কি করে করবেন আমি বিস্তারিত বলে দিব, তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো যাই হোক, এটি কি কাজের আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখেছেন, তাও আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। যে কোনো ছেলে মেয়ে, স্বামী স্ত্রীর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন, মানে আলাদা করতে পারবেন, দুজনের মধ্যে ফাটল ধরাতে পারবেন। তো অন্যায় কাজে কেউ তদবিরটি ব্যবহার করবেন না। এটি অনেক পাওয়ারফুল একটি যন্ত্র। তো বিশেষত এটি একটি কালো জাদু। তো এই তদবিরটি করতে হলে আপনাদেরকে অনেক ধৈর্য সহকারে, বিশ্বাসের সহকারে কাজটি করতে হবে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যেন সর্বপ্রথম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যায়। আর এই তদবিরটি প্রস্তুত করবেন কিভাবে, যন্ত্রটি অবশ্যই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার গভীর রাত্রের বেলায় এই যন্ত্রটি অঙ্কন করতে হবে। যন্ত্রটি অঙ্কন করবেন সাদা একটি কাগজের টুকরা অথবা বুজ পাতার উপরে যন্ত্রটি লাল কালি দ্বারা অঙ্কন করে নেবেন। মোট দুইটি যন্ত্র অঙ্কন করতে হবে। দুইটি যন্ত্র অঙ্কন করা হয়ে গেলে মোমবাতি, আগরবাতি, ধূপ, লুবান, পুষ্প ইত্যাদি দ্বারা এই যন্ত্রে প্রাণ প্রতিষ্ঠিত করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠিত করা হয়ে গেলে দুইটি তামার তাবিজ নেবেন। দুইটি তামার তাবিজ নিয়ে এই কবচটি ভিতরে ভরে নেবেন, ভরে ভালো করে মোম দিয়ে বন্ধ করে নেবেন। অবশ্যই যন্ত্রের মাঝখানে কাঙ্ক্ষিত ব্যক্তিগণের নাম এবং তাদের মায়ের নাম লিখে নিতে হবে, কারণ নাম ছাড়া কাজ হবে না। তো যন্ত্রটি তাবিজ প্রস্তুত হয়ে গেলে আপনারা কি করবেন, এই তাবিজটি গভীর রাত্রে করতে হবে। কাজগুলো মনে রাখবেন, কোনো মানুষে যেন দেখতে না পারে, লোকালয়ের আড়ালে এই কাজটি করবেন। কবজ দেখার সময় যেন কোনো মানুষ আপনাকে ডাক দেয় না দেয় অথবা কথা না বলে, চুপ রেখে। আর অবশ্যই কবজটি অঙ্কন করার সময় মুখের ভিতর নিম পাতা নিয়ে নেবেন। তারপর যাই হোক, তাবিজ প্রস্তুত হয়ে গেলে একটি তাবিজ নিম গাছের গোড়ায় পুঁতে দিবেন, আর একটি তাবিজ আপনাদের সেই ব্যক্তিগণের যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন সেই ব্যক্তিগণের চলাচলের রাস্তায় অথবা বাড়ির সামনে এটি পুঁতে দিবেন। তো শেষ, আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো দ্রুত কয়েকদিনের মধ্যেই তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, ফাটল ধরে যাবে, আপনি দেখতে পারবেন। এটি অতি পাওয়ারফুল একটি যন্ত্র, খুব দ্রুত কাজ করে এটি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।